আসসালামু আলাইকুম। আজকে চিংড়ি মাছের বড়া করে দেখাবো। আজকে বাগদা চিংড়ির বড়া করব। আমি জেসমিন বলছি খুলনা থেকে। আপনারা দেখছেন জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস। আমার আজকের রেসিপি বাগদা চিংড়ির বড়া। তো কিভাবে বড়াটা করেছি সেটা দেখে নিন। অসম্ভব মজাদার একটি রেসিপি শেয়ার করেছি। বাজারে কিন্তু প্রচুর পরিমাণে বাগদা চিংড়ি পাওয়া যায়, আর যে কোনো চিংড়ি দিয়ে আপনারা এটা করতে পারেন। বাগদা চিংড়ি দিয়ে করলেও করা যাবে, ছোট চিংড়ি দিয়ে করলেও করা যাবে। তো আমি আজকে বাগদা চিংড়ি দিয়ে করেছি, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আশা করব প্রতিদিনের মতো আজকের ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। চলে যাচ্ছি চিংড়ি মাছের বড়া করতে। এখানে আমি বাগদা চিংড়ি মাছ নিয়েছি। এই মাছগুলা কিন্তু প্রসেস করা মাছ, এইভাবেই বাজারে কিনতে পাওয়া যায়। তো মাছগুলো আমি টুকরো টুকরো করে নিয়েছি, আস্তে আস্তে ছিল, আমি টুকরো টুকরো করে নিয়েছি। আর টুকরা টুকরা করে এই জন্যই নিয়েছি যে আমি এটাকে ব্লেন্ড করব। তো এখন আমি ব্লেন্ডারে দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি। প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাঁচামরিচ, একটু ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হবে। আর দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো এই যে হয়ে গেছে, আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটায় বেটেও নিতে পারেন। তো এভাবে একদম কিন্তু মিহি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি বড়াগুলো বানাতে। একটা বলে আমি যে চিংড়ি মাছগুলো ব্লেন্ড করে নিয়েছি সেগুলো নামিয়ে নিলাম। এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ টি স্পুন আদা বাটা, হাফ টি স্পুন রসুন বাটা, আর হাফ টি স্পুন দিলাম হলুদ গুঁড়ো, হাফ টি স্পুন থেকে একটু বেশি দিয়েছি লাল ঝালের গুঁড়ো। একটু ঝাল ঝাল করে আমি করব, এই জন্য ঝালের পরিমাপটা একটু বেশি দিয়েছি। হাফ টি স্পুন দিলাম জিরার গুঁড়া, হাফ টি স্পুন দিলাম ধনিয়ার গুঁড়া, আর সামান্য কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখানে আর একটু দিয়ে দিচ্ছি, এটা পরিমাপ মতো যতটুকু খেতে পছন্দ করেন ততটুকু দিবেন। এটা কালো গোলমরিচের গুঁড়া। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এই জন্য সরি দুই টেবিল চামচ দিয়েছি বেসন। বেসনটা আমি এই জন্য দিলাম বাইন্ডিংয়ের জন্য, যেহেতু চিংড়ি মাছটা একটু পানি পানি ভাব, আর বেসন বা আপনি কর্নফ্লাওয়ার বা ময়দা যেটাই দেন তাহলে বাইন্ডিংয়ের কাজ করবে। আর সবসময় এই বড়া বানানোর সময় একটু সরিষার তেল দিয়ে দিবেন, তাহলে স্মুথ হয়ে যাবে আপনার এই মিশ্রণটি। আর বড়াগুলোও কিন্তু খুব নরম তুলতুলে হবে। তো আমি সবগুলো উপকরণ একসাথে এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশানে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখলে আমি অনুরোধ করব আমার পেজটিকে লাইক করে ফলো করে দিবেন। তো যথারীতি আমি বড়াগুলো ভাজতে চলে আসছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ কাপ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি ছোট ছোট করে শেপ দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। এটা আপনার ইচ্ছা মতো, রুচি মতো আপনি শেপ দিতে পারেন। আমি এভাবে দিচ্ছি, আর এটা আজকে একটু আমি চ্যাপটা করে করে ভাজবো। তো এক ব্যাচ দিয়ে দিলাম। আর জালটা কিন্তু মিডিয়ামে রাখবো, হাই ফ্লেমে দেওয়া যাবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তো আমার এক পাশটা কিন্তু হয়ে গেছে অলরেডি, আমি উল্টে দিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে বলছি, অনেকেই আছেন যারা আমাকে বন্ধু করে আমার ভিডিওতে লিখে যান, বন্ধু করলাম, পাশে থাকলাম, ভালোবাসা দিলাম। প্লিজ আমি অনুরোধ করব এগুলো ভিডিওতে লিখবেন না, তাতে করে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। দয়া করে কমিউনিটিতে একটা পোস্ট দিয়ে তো সেখানে আপনার যা ইচ্ছা লিখে আসতে পারেন। তো আমি কমিউনিটিতে যদি আপনি কিছু লেখেন আমার কমিউনিটিতে, তাহলে আমি কিন্তু খুব দ্রুত আপনার চ্যানেলে চলে যেতে পারবো। আর আপনি যদি আমার ভিডিওতে কমেন্ট করেন, অনেক সময় দেখা যায় সার্চ দিলে আপনার চ্যানেলটি আসে না, তখন কিন্তু আমার সম্ভব হয় না আপনার বন্ধুটা ফিরিয়ে দিতে। তো আমি অনুরোধ করব এই ধরনের কোনো কমেন্ট না করে আপনারা আমার কমিউনিটিতে গিয়ে একটা কিছু লিখে দিয়ে আসবেন। ইনশাআল্লাহ আমি নিয়ম মেনে ঠিক সময় মতো আপনার চ্যানেলে চলে যাব এবং রেগুলার আপনার পাশে থাকার চেষ্টা করব। তো আমি আশা করব বন্ধুরা বুঝতে পেরেছেন, এভাবে বন্ধু করলে আপনার বন্ধুত্ব টিকে থাকবে। তো পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যারা এখনও আমার পাশে আছেন। অনেক দিন আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে ভুলে যাই, তো আজকে কিন্তু ধন্যবাদ জানিয়ে দিলাম। ধন্যবাদ দিয়ে ছোট করব না, তারপরেও ধন্যবাদ না জানালে হয় না। তো আপনারা আমার পাশে আছেন, এই জন্য আমি অনেক দূরে এগিয়ে গেছি। আমার চার হাজার ফলোয়ার্স হয়ে গিয়ে চার হাজারের বেশি ফলোয়ার্স হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের সহযোগিতায়, উপর আল্লাহর ইচ্ছায়। আমি আশা করব আপনারা আমাকে এভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমিও আছি আপনাদের সাথে ইনশাআল্লাহ। নতুন বন্ধুরা, আমিও আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, আপনারাও আমাকে সহযোগিতা করবেন। তো আমি এক ব্যাচ কিন্তু তুলে নিয়েছি বড়াগুলা, আবারও দিচ্ছি। বারবারে আমি যে মিশ্রণটা করেছিলাম কয়েকবার দিয়ে আমি এভাবে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে এই বড়াগুলো কিন্তু ভাত দিয়েও খেতে পারেন, আবার এমনি এমনি নাস্তার টেবিলেও বিকালে নাস্তার চায়ের পাশেও রাখতে পারেন। তো আবারও কিন্তু কিছু বড়া দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টে দিয়ে একটু লালচে করে ভেজে নেবেন। আর চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখবেন, তা নাহলে পুড়ে যেতে পারে। তো এভাবে সবগুলো ভেজে নিয়ে আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই যে সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক টেস্টি, যেহেতু পুরোটাই চিংড়ি মাছের বড়া। আপনারা আমি আশা করব করবেন, বাসায় করে খাবেন। আর আমার ভিডিওটি নিশ্চয়ই ভালো লেগেছে আমি সে আশা করছি। ভালো লাগলে এভাবেই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন। যেখান থেকে যে আমার ভিডিওটি দেখছেন আবারও ধন্যবাদ জানাচ্ছি। সুস্বাস্থ্য কামনা করছি, যেখানে থাকেন নিরাপদ থাকেন আর সবাইকে নিয়ে ভালো থাকেন। অনেক অনেক দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিওতে। তো আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।